তোমরা জানো আমাদের দর্শক কিন্তু অনেক অধীর আগ্রহ আছে। আমরা আজকে চমৎকার একটা ম্যাজিক করব এবং ম্যাজিকটা সবার ভালো লাগবে।
আচ্ছা,
তাহলে কথা না বাড়িয়ে চলে যাই। আচ্ছা, আমার এই এখানে কি আছে?
প্লেট।
এই ময়লা, এটা কি টিস্যু?
হুম,
আচ্ছা, তুমি টিস্যুটা একটু জ্বালিয়ে দাও।
জ্বালিয়ে দেবো?
হুম, হ্যাঁ, না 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 না, শুধু টিস্যুটাই ধরবে, সবকিছু ধরবে না।
ও ধরে যাবে তো সব কিছু। ও আচ্ছা, শুধু টিস্যু দেবে, তাহলে জ্বালাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, শিওর।
হুম, এই যে জ্বালিয়ে দিলাম।
প্রিয় বন্ধুরা, আচ্ছা তুমি কি আগুন থেকে ভয় পাও?
হ্যাঁ, অফকোর্স, অনেক অনেক ভয় পাই।
আচ্ছা, তাহলে আগুনটা আমরা একটু নিভিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমার কাছে একটা ইয়ে আছে, রেডি ওয়ান টু থ্রি, একদম ম্যাজিক করবো, রেডি। আচ্ছা, তোমাকে একটা ম্যাজিক শিখিয়ে দিই। তুমি বল গিলি গিলি ওকাস ফোকাস,
গিলি গিলি উকাশ প্রকাশ, অ্যাব্রাকে ড্যাবরা।
অ্যাবরাকে ড্যাবরা, একটা ফু দাও।
Wow wow, very nice, very nice, very nice, very nice.
কেমন লেগেছে?
খুব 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 অসাধারণ,
হুম, প্রিয় বন্ধুরা, আজকের ম্যাজিকের এটাই চমৎকার একটা আয়োজন ছিল।
অসাধারণ, অসাধারণ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন করে ম্যাজিক আপনাদের মাঝে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। আরে অথই, আরে এখানে কি দেখছো তুমি?
আমি তো magician জাহিদের ছবি দেখ। আরে জাহিদ, magician জাহিদ, তুমি চলে এসেছো, খুব ভালো হয়েছে।
জি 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 তুমি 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 কেমন আছো বলো?
অনেকদিন তোমার ম্যাজিক ট্যাজিক দেখাই না। হ্যাঁ, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো। তবে ডিম কেন?
এ নাস্তা করে নি, সকালে নাস্তা করার জন্য ডিমটা নিয়ে আসলাম, হঠাৎ দেখি তোমার ছবি।
ও আচ্ছা, দেখি তো ডিমটা একটু।
হ্যাঁ
তো ডিমটা, এটা কি আমাদের দেশি মুরগির ডিম?
হ্যাঁ, অফকোর্স আমাদের দেশি মুরগির ডিম।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে একটা ম্যাজিক করি, ঠিক আছে?
তুমি ডিমটা ম্যাজিক করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমার হাতের কাপড়টা কি colour?
ওয়াও, Of course red colour.
তাই আমি কাপড়টা একটু একটু আমার হাতের মধ্যে লুকালাম। Ready, one two three four five and six.
হ্যাঁ,
আচ্ছা বলতো কাপড়টা কোথায় গেছে?
আমার ডিমের মধ্যেই তো ঢুকাল। আমি কি দিয়ে এখন নাস্তা করবো আমার ডিমটা? ও মাই গড, জাহিদ কোথায় গেল রেড কালার কাপড়টা? দেখি কোথায় গেল?
কাপড়টা চলে গেছে। আচ্ছা ঠিক আছে, আমরা এবার তাহলে ভাবি যে এই ডিমটা ভেঙে দেখে তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ,
ধরো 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 ধরো।
ও মাই গড, আমার রেড কালার কাপড়টা তুমি ডিমে পরিণত করে দিলে।
প্রিয় বন্ধুরা দেখছেন চমৎকার একটি ম্যাজিক, কেমন লেগেছে?
অসাধারণ, অসাধারণ, খুব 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 সুন্দর, আমি খুব খুশি হয়েছি।
Thank you audience. আরে অথই খেলো মুখে হাত দিয়ে একদম রোমান্টিক মোডে, কারণটা কি?
হ্যাঁ জাহিদ, না ভাবতেছি আজকে জাহিদ আমাদের দর্শকের জন্য কি চমক উপহার দেবে।
আচ্ছা, তবে এই ফাঁকে আমাদের চশমাগুলো কিন্তু খুলতে হবে, কারণ দর্শক কিন্তু আমাদের শুধু চশমাই দেখছে, এটা আমরা দেখে দিই।
ওকে, হ্যাঁ ওকে।
আচ্ছা, আমরা দেখাই একদম স্বচ্ছভাবে। আমার হাতে এটা কি?
এটা আমাদের বাংলাদেশের পতাকা, প্রাণ, যেটা সবাই চেনে পতাকা।
প্রাণ, বাংলাদেশের প্রাণ এবং লাল সবুজের পতাকা। প্রিয় বন্ধুরা, আমরা আসুন ঠিক এই চমৎকার ম্যাজিক দিয়ে আমরা তো দর্শকদেরকে এবং আমাদের বাংলার যারা বাংলাকে ভালোবাসে তাদেরকে ভালোবাসার জায়গা থেকে কিন্তু আমরা পতাকাটা দর্শকদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এবার আমরা ম্যাজিক করবো, রেডি? আমি দেখবো।
ওয়াও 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 দর্শক বন্ধুরা দেখেন জাহিদ হাসান আমাদের খুব সীমিত সময়ের জন্য কত সুন্দর একটা ম্যাজিক করে দেখালে, সত্যি অসাধারণ অসাধারণ অসাধারণ।
thank you বন্ধুরা, আজকে চমৎকার একটা ম্যাজিক নিয়ে আসলাম। আমি জাদুশিল্পী জাহিদ হাসান, আর আমার সঙ্গে যিনি আছেন আপনাদের সবার প্রিয় এবং সবার একটি পরিচিত মুখ, যিনি ইদানিং অনেক ভাইরাল হয়েছে, তিনি হচ্ছেন আমাদের অথই। আর ঠিক অথই ওনার সাথে কিন্তু আজকে চমৎকার একটা ম্যাজিক করবো। অথই, আমার হাতে একটা রুমাল রয়েছে, রুমালটা কি কালার বলো তো?
Red colour.
Confirm? আচ্ছা, রেড কালার কাপড়টা কিন্তু খুব প্রিয়, অনেক প্রিয়।
ইয়েস, অনেক অনেক প্রিয় আমার।
বাহ, চমৎকার।
ইয়েস,
প্রিয় বন্ধুরা, আসলে দেরি না করে তাহলে এবার আমরা ম্যাজিকে চলে যাই, ঠিক আছে? আমার হাতে কাপড়টা আমি এখানে লুকাচ্ছি। Ready, one two three four five and six. আচ্ছা, এইবার আমরা কাপড়টা আমার হাতে, হুম আচ্ছা তুমি হাতে এইভাবে করো। আচ্ছা, এইবার আমি একটু ম্যাজিক করবো, একটু ধরে রাখো, একটু ধরে রাখো, একটু ম্যাজিক করবো, এইভাবে রাখবে, ঠিক আছে? হাত নষ্ট করবে না, আমি একটু দেখাচ্ছি। Ready, one two three. আচ্ছা অথই, ডিমটা কেমন লেগেছে? আমরা এখন ডিমটা ভাঙবো।
খুব সুন্দর।
ধরো তো, ধরো গ্লাসটা ধরো।
ওয়াও,
আজকে চমৎকার একটা ম্যাজিক নিয়ে আসলে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরেছি। আমি জাদুশিল্পী জাহিদ হাসান, আর আমার সঙ্গে আছে বাংলাদেশের পরিচিত একজন পরিচিত মুখ, সেটা হচ্ছে অথই। চলো অথই, আমরা আমার দর্শকদেরকে চমৎকার একটা ম্যাজিক দেখাই। আমার এখানে কি আছে? একদম স্বচ্ছ একটা প্লেট।
একদম। হুম, একটা প্লেট।
আচ্ছা, এখন আমরা আমাদের কাছে একটা চমৎকার একটা কাভারিং আছে, আমরা একটু ম্যাজিক করবো, ঠিক আছে? আমরা দেখবো আমার দর্শক। আচ্ছা, এখানে আমার হাতে একটা লাঠি রয়েছে এবং মিলে একটু দেখাই দর্শকদেরকে। আমরা লাঠিটা ঠিক এখানে আমরা দিয়ে দিলাম। আচ্ছা, আমরা একটু ম্যাজিক করব। রেডি, ওয়ান টু থ্রি। আমরা দেখছি চমৎকারভাবে এটাকে দাঁড়িয়ে দিলাম। Ready, one two three.
Wow,
আবার একটু ম্যাজিক করবো, তুমি একটু বলো, গিলে গিলে ওকাস ফোকাস, অ্যাবরাকে ড্যাবরা, একটা ফু দাও, জোরে একটা ফু দাও।
গিলি গিলি উপাস প্রকাশ, অ্যাব্রাকে ড্যাবরা। ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ, সত্যি অসাধারণ, অনেক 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 নাইস, অনেক নাইস।
কেমন লেগেছে? আহ ফুলকে ভালোবাসাটা বাংলাদেশে এমন মানুষ খুঁজে পাওয়া বড়ই কঠিন। ঠিক এই ফুলকে আমরা সবাই ভালোবাসি, আর ফুলকে যে ভালোবাসতে জানে না সে দেশকেও ভালোবাসতে জানে না। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখানে বসে আমাদের ম্যাজিক দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে আমাদের মাঝে যিনি আছেন আপনাদের সবার প্রিয়, সেই প্রিয় মুখটি, যার নাম হচ্ছে অথই। অথই, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, আচ্ছা, আমরা আজকে দর্শকদের এমন একটি ম্যাজিক দেখাবো যেটা সবার জীবনে প্রথম একটা ম্যাজিক দেখাবো।
ভাই কি ম্যাজিক?
শিওর? আচ্ছা, আমি একদম নিখুঁত করে বলছি, আমার এখানে কি আছে তুমি একদম ক্লিয়ারলি দেখবে কি আছে।
কিচ্ছু নেই,
আমি দর্শকের দেখাই যে এখানে কি আছে, একদম ফাঁকা।
কিচ্ছু নেই,
আচ্ছা, এখানে আমার কাছে আরেকটা, তুমি একদম নিখুঁত করে দেখো এখানে কি আছে, কিছু নেই।
কিচ্ছু নেই, ফাঁকা
আচ্ছা, এখন তুমি এই টিস্যুটা ছিঁড়ো, টিস্যুটা ছিঁড়ে, হ্যাঁ একটা ছিঁড়ে দাও, হ্যাঁ আবার আমি একটা আগুন লাগিয়ে দিই, হ্যাঁ দাও দাও, হ্যাঁ। আচ্ছা, এটা এবার এখানে দিয়ে দাও। আহ প্রিয় বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন যে আগুন মানুষকে ক্ষতি করে। আমি ঠিক সেই আগুনটাকে নিভিয়ে দিচ্ছি। আমার কাছে একটা কাবার রয়েছে, দেখুন একদম ফাঁকা। আমরা এটাকে একটু নিভিয়ে দিই। আগুনটা যখন আমরা এখানে চাপ দিব, বাতাস না বেরোতে পেরে কিন্তু আগুনটা নিভে যাবে। আগুনটা কিন্তু নিভে গেছে। তোমার কি বিশ্বাস হচ্ছে?
নিভে গেছে।
আচ্ছা, এবার তুমি বলো গিলে গিলে উকাস ফোকাস, অ্যাবরা কে ড্যাবরা, একটা ফু দাও, ফু দিয়েছো?
গিলি গিলি উকাশ প্রকাশ, অ্যাবরাকে ড্যাবরা দিয়েছে।
আচ্ছা, এবার এটা ধরে টান দাও,
আমার তো ভয় করছে আগুন না জানি জ্বলে যায়।
না না টান দাও, টান দাও, না না আগুন নিভে গেছে, আগুন নিভে গেছে, হ্যাঁ হ্যাঁ Sure sure sure.
তুমি sure?
ও ওয়াও। আচ্ছা দেখো ধোঁয়া উঠছে। আচ্ছা, আমার কাছে কিন্তু একটা বয়াম রয়েছে, বয়ামে কিন্তু পানি আছে।
হ্যাঁ হ্যাঁ আছে
আচ্ছা, পৃথিবীতে পানি সবচেয়ে কার বেশি আনন্দের জায়গা জানো তুমি সেটা?
না তো।
মাছের। মাছ পানিতে, পানি ছাড়া বাঁচে না, কিন্তু এই মাছের কিন্তু।
হ্যাঁ।
তবে আমরা এবার টিস্যুটাকে জ্বালিয়ে একটু ম্যাজিক করবো। রেডি, ওয়ান টু থ্রি, গিলে গিলে ওকাশ ফোকাস আপনাকে ডাবরা।
ও মাই গড, সত্যি মাছ হয়ে গেল। ওহো সত্যি very nice, very nice, very nice, very nice.
প্রিয় বন্ধুরা, আমি জানি না ম্যাজিকটি আপনাদের কাছে কেমন লেগেছে। অবশ্যই ম্যাজিকটি সবার প্রিয় এবং সবার ভালো লাগার একটা ম্যাজিক।
অবশ্যই।
ধন্যবাদ। আরও ভালো কোনো ম্যাজিক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আমি জাদুশিল্পী জাহিদ হাসান এবং আমার মাঝে যিনি থাকবেন তিনি হচ্ছে অথই। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের এটা আমি শিওর যে আপনার জীবন প্রথম এই ম্যাজিকটা দেখবেন, তার প্রমাণ দিচ্ছি এখনই। আর যিনি আমাকে সহযোগিতা করছেন এবং আমার সঙ্গে যিনি সবসময় ম্যাজিক করে থাকেন, নাম হচ্ছে অথই। ইতিমধ্যে তিনি কিন্তু দেশ নয়, দেশের বাইরেও প্রচণ্ড পরিমাণ প্রোগ্রাম করে এবং ম্যাজিক দেখিয়ে সবাইকে অবাক করেছে। আর আমাকে ঠিক কিন্তু সেই ব্যক্তি সহযোগিতা করছে। আমি আবার বলছি, আমি জাদুশিল্পী জাহিদ হাসান এবং আমার মাঝে যিনি আছেন ইনিও একজন magician, ইনি হচ্ছেন অথই। অথই, আমরা একটু দর্শককে দেখাই যে আমার এই বক্সের মধ্যে কি আছে। আমরা একটু দেখাই একটু কি আছে, কি আছে, ফাঁকা।
ফাঁকা।
আচ্ছা, তুমি এই টি-শার্ট একটু জ্বালিয়ে দাও।
দর্শক আপনি দেখতে পাচ্ছেন যে আমি টিস্যুটা সুন্দর করে জ্বালিয়ে দিচ্ছি, একদম নিখুঁত করে। এবার টিস্যুটা আমি এবার বক্সটা লাগিয়ে দিলাম। এবার একটু ম্যাজিক করবো, ধরে রাখো ধরে রাখো, রেডি? বলো গিলি গিলি উকাস ফোকাস, অ্যাবরাকাডাবরা।
গিলি গিলি উবাস উবাস অ্যাব্রাকেডাবরা। ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ প্রতিভা, অসাধারণ প্রতিভা সত্যি।
Thank you audience. আজকে চমৎকার একটা ম্যাজিক দেখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও আপনার সঙ্গে দেখা হবে এবং নতুন নতুন ম্যাজিক নিয়ে আসবো আমি, এবং আমার সঙ্গে থাকবেন অথই।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।